আমি যখন রাঁধতে বসে বন্ধু বাজাও
বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে কম সময়ে সুপারহিট সিনেমা উপহার দিলেন শাকিব খান। দীর্ঘ চৌত্রিশ বছরের রেকর্ড ভেঙে বাংলা চলচ্চিত্র জগতে এক নতুন রেকর্ড গড়ল হিমেল আশরাফ পরিচালিত শাকিব খান ও ইধিকা পাল অভিনীত সিনেমা প্রিয়তমা।
মিলন লিখতে পারত।
এতদিন ঢালিউডে বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি আয়ের তালিকায় প্রথম স্থানে ছিল। তোজাম্মেল হক বকুলের পরিচালনায় উনিশশো উননব্বই সালে নির্মিত বেদের মেয়ে জ্যোৎস্নার আয় ছিল প্রায় বিশ কোটি টাকা। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন ও অঞ্জু ঘোষ।
দাদিরে আমি কি দিয়ে বোঝা।
বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমার কাহিনী শুধু দর্শকদের মন জয় করেনি, এ সিনেমার গানও দর্শকদের মন ছুঁয়ে যায়। সিনেমাটির টাইটেল সং বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
এখনও দর্শকদের মুখে মুখে। এ গানটি এতটাই জনপ্রিয় যে বলিউডে এ গানের সুর একাধিকবার ব্যবহার করেছেন বিভিন্ন সঙ্গীতশিল্পী ও সুরকাররা। বাংলাদেশের সর্বকালের অন্যতম সেরা ব্যবসা সফল এই সিনেমাটি ওই সময় এক হাজার দুইশোটি সিনেমা হলে প্রদর্শিত হয়। এবার সে সিনেমার আয়ের রেকর্ড ভাঙল প্রিয়তমা। দ্রুত ব্যবসা সফল এ সিনেমাটির আয় কত জানেন? চলুন জেনে নেওয়া যাক।
ইয়েস্টারডে।
আগামীকাল আসবে।
দেশ ও দেশের বাইরে প্রশংসা কুড়াচ্ছে শাকিব খানের প্রিয়তমা সিনেমা। চতুর্থ সপ্তাহে এসে দেশের তেষট্টিটি হলে চলছে ছবিটি।
গরম লাগে গরম লাগে গরম।
পরিচালক হিমেল আশরাফের ফেসবুক স্ক্রল করে এ সিনেমার আয়ের একটি স্পষ্ট ধারণা পাওয়া যায়। চলতি বছর কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির কিছুদিনের মধ্যেই পরিচালক হিমেল জানান, প্রথম কয়েকদিনে দর্শকদের কেনা টিকিট আর একটি ওটিটি প্ল্যাটফর্মে সিনেমাটি বিক্রি করেই প্রিয়তমা সিনেমা নির্মাণের খরচ উঠে লাভের মুখ দেখেছেন প্রযোজক। মুক্তির প্রথম সপ্তাহে দশ কোটি তিরিশ লাখ এবং দ্বিতীয় সপ্তাহে আট কোটি পঞ্চান্ন লাখ টাকার টিকিট বিক্রির পর তৃতীয় সপ্তাহে পাঁচ কোটি পঁচাত্তর লাখ টাকার টিকিট বিক্রি হয়েছে বলে জানান ছবির পরিচালক হিমেল আশরাফ। অর্থাৎ তিন সপ্তাহে সিনেমাটির টিকিট বিক্রি হয়েছে প্রায় চব্বিশ কোটি ষাট লাখ টাকার। এ হিসেব থেকে দেখা যাচ্ছে এখন পর্যন্ত সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে প্রায় পঁচিশ কোটি টাকা। অন্যদিকে বেদের মেয়ে জ্যোৎস্নার সর্বমোট আয় ছিল বিশ কোটি টাকা। বাংলাদেশ ও দেশের বাইরে চলচ্চিত্র প্রেক্ষাগৃহে প্রদর্শিত সর্বোচ্চ আয়কারী বাংলাদেশি চলচ্চিত্রের তালিকায় বর্তমানে এক নম্বরে অবস্থান করছে শাকিব খানের প্রিয়তমা। এ তালিকায় দুই নম্বরে নেমেছে বেদের মেয়ে জ্যোৎস্না, যার আয় বিশ কোটি টাকা। আর তিনে রয়েছে উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত সালমান শাহ ও শাবনূর অভিনীত বাংলাদেশি বাংলা ভাষার রোমান্টিক চলচ্চিত্র স্বপ্নের ঠিকানা। সিনেমাটি আয় করেছে উনিশ কোটি টাকা। তবে গত প্রায় চৌত্রিশ বছরের মুদ্রাস্ফীতি এবং টাকার মানের বিষয়টি বিবেচনায় নিলে এখনও সর্বকালের সর্বোচ্চ আয় করা সিনেমার তালিকায় ধরাছোঁয়ার বাইরে রয়েছে বেদের মেয়ে জ্যোৎস্না।
রোমান্টিক অ্যাকশন ধাঁচের প্রিয়তমার কাহিনী প্রয়াত ফারুক হোসেনের। ছবির চিত্রনাট্য ও সংলাপ যৌথভাবে করেছেন ফারুক হোসেন ও হিমেল আশরাফ। শাকিব ছাড়াও সিনেমাটিতে আরও অভিনয় করেছেন ইধিকা পাল, শহীদুজ্জামান সেলিম, লুৎফর রহমান জর্জ, ডন সহ আরও অনেকেই।
ও প্রিয়তমা।
Ziaul Islam, S T entertainment.